শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের মাইকটা ভালো নয়। কতকগুলো জিনিস আমি সবাইকে বলবো। সাধারণত মুক্তিযোদ্ধাদের মাইক ভালো থাকে। আপনি খুব গান গাইতে গেলেন, হারমোনিয়াম ভালো নয়, গান গাইতে পারবেন না। জিনিসটা এরকম, যন্ত্র ভালো থাকতে হবে, কারণ এইখানে ফেল করার কোনো জায়গা নেই। আমি নিজে এক সময় একা একা পলিটিক্স করতাম। আমার মাইকের সুর শোনা যাইতো এক মাইল দূর থেকে। আমার বাড়িতে এখনো চারটা হর্ন আছে, এক মাইল দূর থেকে সুস্পষ্ট শোনা যাইতো মাইকের আওয়াজ। প্রথম কথাই হলো আমার, where is mike, when you will go to the public meeting. এক। দুই হলো, আমার নেতা মহাসচিব একটু আগে আমাকে শিখালেন, যদিও কথাটা আমি চল্লিশ বছর যাবৎ বলি, politics is not an arts, it's a science. Political science বলা হয়, বলা হয় না পলিটিক্যাল আর্টস। সায়েন্স মানে হলো অঙ্ক করে আপনাকে জিততে হবে, যুক্তি দিয়ে জিততে হবে, গবেষণা করে জিততে হবে। যোগ্যতা ছাড়া জিততে পারবেন না। দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে দুই দুগুণে চার হয়, আবার পলিটিক্সে দুয়ে দুয়ে বাইশ হয়। পলিটিক্স বড় কঠিন জিনিস, আমার জীবনে অন্তত কঠিন জিনিস। আমার পলিটিক্সের বয়স একদম উনষাট বছরের উপরে। সব ছাড়ছি, শুধু পলিটিক্স করছি। আমি তাই আজকে বলবো আপনাদেরকে, আজকে যে ব্যক্তির জন্য কথা বলতে এসেছি, উনি দেশের জন্য যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, জয়লাভ করেছেন। একটা পর্যায়ে দেশকে পথ দেখাতে গিয়ে নিজের জীবন দিয়ে গিয়েছেন। উনিশশো একাশি সনের ত্রিশে মে। আমি যে কারণে কথাটি বলছি, দিনটি আমার অনেক স্মরণ আছে, সেই জায়গাতে যাব না। যদি কোনোদিন আলোচনা সভা সেই রকম হয়, শহীদ জিয়াউর রহমানের স্মরণ সভা, তখন আমি কথাটি বলবো। আমি একদিন বলেছিলাম, যে শহীদ জিয়াউর রহমান যেদিন শহীদ হন চিটাঙ্গে, এর আগের দিন আমি চট্ট সিলেটে ছিলাম শেখ হাসিনার সাথে, তখন আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম কেন্দ্রে। আমি মাদ্রাসা মাঠে বক্তৃতা করেছিলাম উনত্রিশে মে, সেই ফজলুর রহমান আমি। আমি যখন শাহজালালের মাজার জিয়ারত করলাম, আব্দুস সামাদ আজাদ নামে একসময় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি সন্ধ্যার পরে বললেন, ওবা ফজলু, লও তো যাই, শাহপরানের মাজার জিয়ারত না করলে জিয়ারতটা কমপ্লিট হয় না। আপনারা এটা জানেন কিনা জানি না। সিলেটে আমরা শাহপরানের মাজারে গেলাম সামাদ আজাদের সাথে, সেইখানে নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে সেখানের খাদেম জিগাইল, ওবা সমেত মিয়া, বাংলাদেশের প্রেসিডেন্ট চালাবা। এই কথাটা আমি আমার বইয়েও লিখে যাচ্ছি, আমি অনেক কথাই বলেছি। সামাদ আজাদ সাহেব বললেন, কেন আপনি জানেন না জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট? বা আমি তো দেখি না বা। এটা উনত্রিশ তারিখ সন্ধ্যা সাড়ে সাতটা, উনত্রিশে মে। আবার ঘুরে আসলো, আইসা বললো, ও বা সমেত মিয়া, ওখানে কিন্তু সামাদ সাহেবকে সমেত মিয়া ডাকতো সিলেটের মানুষ, বাংলাদেশের প্রেসিডেন্ট খেলাবা। উনি আবার বললেন, আরে হুজুর আপনাকে না বললাম জিয়াউর রহমান সাহেব? বললো, বা আমি তো বা দেখি না। এই কথাটা আমি চিরদিন ভুলব না। সেই কারণে আমি বলি যে মহান ব্যক্তিটি সেদিন নিহত হয়েছিলেন বা শহীদ হয়েছিলেন চট্টগ্রামে, ওই ঘটনা প্রবাহের সঙ্গে আমার অনেকগুলো ঘটনা আছে। আখাউড়া কিভাবে শেখ হাসিনা ট্রেন আসলো, শেখ হাসিনা কিভাবে ট্রেন থেকে নামলেন, আমি সেই ট্রেনে ছিলাম। উনি কিভাবে নাইল্লাক্ষেতের ভিতর দিয়ে আজকের যে মন্ত্রী পিডাব্লিউডি মিনিস্টার ওবায়দুল মুক্তাদির চৌধুরীদের বাড়িতে গেলেন, চিনাইর নামক জায়গা, ব্রাহ্মণবাড়িয়া যাদের বাড়ি তারা বুঝবেন। তো সব আমার ইতিহাসের মধ্যে। বিএনপিতে কথা বলা যায় না, কারণ বিএনপিতে হইল রেশন, বক্তৃতা হইল রেশন, দুই মিনিট কন, দুই মিনিট কন। না, আমি বলে গেলাম যেহেতু মহাসচিব আছেন, দেড়শো মানুষ পৃথিবীতে কোনো মিটিং এ বক্তৃতা করেন না, ওই পশ্চিমবঙ্গে চায় দেখেন একা মমতা বক্তৃতা করে, লাখ লাখ মানুষ দুই ঘন্টা বক্তৃতা করে হাইটে হাইটে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা অভিষেক ব্যানার্জি বক্তৃতা করে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা সায়নী ঘোষ দেবাংশুরা বক্তৃতা করে, কেউ বলে না আমাদেরকে দেন নাই। বক্তৃতা হলো ক্রিকেট খেলার তিনটা অংশ, one is batting, another is bowling, another is fielding. পলিটিক্সের তিনটা অংশ, one is ideology, twenty percent এখন পৃথিবীতে, এক সময় ছিল টেন পার্সেন্ট।
Another is batting fifty percent, another is organization thirty percent. আপনি মাঠে দাঁড়ায় লাখ লাখ মানুষের সামনে বক্তৃতা করে মানুষকে যদি কনভিন্স করতে না পারেন, আপনার পিছনে মানুষ ঘুরবে না, বিশেষ করে যুব শ্রেণীর ছাত্র শ্রেণী। এই ছাত্র দলের প্রেসিডেন্ট করার পরেই আমি ছাত্র দলের প্রেসিডেন্টকে একসাথে এক সময় পায়ে বলছি, বক্তৃতা শিখো, যাতে বক্তৃতা করলে মানুষ তন্ময় হয়ে যায়। বক্তৃতা করছে বলে বিদায় হজের ভাষণ হয়েছে, মোহাম্মদের নামে পৃথিবী হয়েছে। আমি জানি না মৌলানা সাহেব এখানে বসা আছে। এই যে সাতই মার্চের বক্তৃতা শেখ মুজিবুর রহমান না করে যদি তাজউদ্দিন সাহেব করতে হইতো না, কিন্তু সরি, আমি আজকে কথা বলতে বলতে অনেক দূর চলে গেলাম। আমি আপনাদেরকে আজকে বলি, এই দেশ এখন কি? এটা কোন দেশ? আশি টুকরা হয়ে গেছে বিদেশের মাটিতে গিয়া সকল একজন এমপি, আর সেই দেশের সেই দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে বলে তার যোগ্যতা দেখে এবং জনপ্রিয়তা দেখে আমরা নমিনেশন দিছিলাম। আরে ডাকাত, আরে ভোট ডাকাত, দেশ ডাকাত। আজিমের মতো লোক যদি যোগ্য হয়ে থাকে আর জনপ্রিয় হয়ে থাকে, তোমরা তো ডাকাতদের একটা দল, যারা চল্লিশ টুকরা, পঞ্চাশ টুকরা, একশো টুকরা হওয়ার মতো অবস্থানে আছো। এই দেশে কিসের রাজনীতি? প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নামে স্যাংশন হয়ে যায়। কি রাজনীতি এদেশে? এই কয়েকদিন আগে দেখছি ডক্টর বেনজির আহমদ মুখ বাঁকা বাঁকা করে করিয়া, সে নিজে আইজি, কিন্তু সাদা সুন্দর শার্ট গায়ে দিয়ে কথা বলছে, মনে হয়েছে উনি যেন পিসা। হ্যাঁ হ্যাঁ, এই দেশ থাকবে কেন? শেখ হাসিনা সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তাদের কোন ধরনের সম্মান থাকে। এই শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তার আমলের পাঁচ বছরের আইজির নামে পাঁচ বছর বা তিন বছর আইজি, এর আগে ছিল র্যাবের চিফ, তার নামে যদি এই হয়, তাহলে শেখ হাসিনা একজন দুর্নীতিবাজকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে তার পদত্যাগ করা উচিত। শেখ হাসিনা একজন অত্যাচারীকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে পদত্যাগ করা উচিত।
তার প্রধান সেনাপতির নামে যদি স্যাংশন হয় এবং খুব সুস্পষ্টভাবে যদি বলা হয় পৃথিবী থেকে তার ভাইয়েরা হইল ফাঁসির আসামি ছিল, যাবজ্জীবনের আসামি ছিল, অন্যায়ভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সেই অন্যায় হয়েছে শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা অন্যায় তো করেছে, তারপরে আবার তাকে প্রধান সেনাপতি করেছে, এখন তার নামে স্যাংশন এসেছে, তার পদত্যাগ করা উচিত যদি লজ্জা থাকে। এবং যে রাষ্ট্রপতি, আমি কইলে পরে আপনারা সবাই বলেন বিএনপির ওই রাষ্ট্রপতি নাকি সরল সোজা মানুষ, ওরে আপনারা চিনেন না। ওই হলো বাংলাদেশের রাজনীতির অমরেশ পুরী। অমরেশ পুরী বুঝে? মুরব্বীরা তো বোঝার কথা। এর নাম হলো আব্দুল হামিদ। ফাঁসির আসামিকে বা যাবজ্জীবন আসামিকে যদি খালাস করতে হয়, দস্তখতটা, শেষ দস্তখতটা কিন্তু রাষ্ট্রপতির করতে হয়। আমি আইনজীবী হিসাবে বলছি, কথাটা ঠিক না বেঠিক? উনিও এত সরল মানুষ, তাহলে এই ধরনের মানুষকে উনি দস্তখত করে ছাড়লো কেন? আপনারা বলবেন প্রেশার ছিল শেখ হাসিনার, উনি একবার তো ফিরাই দিয়ে বলতে পারতেন এই ক্ষমতা তো উনার ছিল যে না আমি এটা করতে চাই না, দ্বিতীয়বার দিলে উনি দস্তখত করত। এই যে দেশ, এরা বৈশা আছে পনেরো বছর যাবত, ওদের যে বাপের বাপ লাগে দাদা, তার নাম হলো মোদি। আমি খুব চ্যালেঞ্জ করে কথা বলছি, আমাকে জেলে নিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। মোদি ওই যাওয়ার উপক্রম হয়েছে। মোদি যেদিন যাইব গা, শেখ হাসিনা ছয় মাসের মধ্যে যাইব। আমি বললাম, আমি মহাসচিবের সামনে কথাটা বললাম, হ্যাঁ যাইব গা, তবে প্রশ্ন আছে ক্যাপ্টেন কেমন, বিপক্ষের ক্যাপ্টেন কেমন? পাঁচ হাজার লোক আছে স্টিমারের মধ্যে, অন্ধকার রাত, আপনার হাতে লাইট নাই, আপনার হাতে লাইট নাই, স্টিমার ডুবে যাবে, আপনি মরে যাবেন যদি লাইট না থাকে। আপনি বিএনপির যে দলের পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, ওবায়দুল কাদের বলে এই দল অনেকে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে বেটা, তোর তো সারা বাংলাদেশে পঁচিশ হাজার কর্মী এখন নাই, আওয়ামী লীগের রিয়েল কর্মী পঁচিশ হাজার নাই, সব তো লুটেরা হাইব্রিড। আওয়ামী লীগের রিয়েল কর্মীরা মরে গেছে, ঝরে গেছে, এখন তো হাইব্রিড। বিএনপির পঁচিশ হাজার কর্মী জেল খাটতে পারে, পাঁচ লক্ষ কর্মী মামলা খায়া ঘুরতে পারে, পঞ্চাশ লক্ষ কর্মী দিনে রাতে না ঘুমায়া শুধু বলতে পারে খালেদা জিয়ার মুক্তি চাই, গণতন্ত্র চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। এর নাম হলো বিএনপি। পৃথিবীতে এখন আর গণতান্ত্রিক দলের মধ্যে এত কষ্ট সহ্যকারী দল আর নাই পৃথিবীতে বন্ধু।
সেই দলকে ওবায়দুল কাদের বলে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আরে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা আছে পররাষ্ট্রমন্ত্রীর নাম হাসেন আলী না হুসেন আলী। আইলরে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। এরা হলো বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী দেখ বুঝাবো আর যোগ্যতা, কূটনৈতিক যোগ্যতা এইসব লোকের নাই। এ কয় কি, আরে আরে এই ইন্ডিয়ারে কোন কথা কন যেত না। কেন? ওই যে একটা লোক গিয়া মরছে যে উনি আশি টুকরা হয়েছে, ইন্ডিয়ারে দোষ দিয়েন না, কারণ ইন্ডিয়া কি লাগে? আমার বাপের বাপ দাদা লাগে। হ্যাঁ, আমার এমপি কলকাতায় গিয়া মরবে, আর আমি বলতে পারবো না যে কলকাতাতে মানুষের কোনো সিকিউরিটি নাই। এই কথাটা বললেও আমি পাপী হয়ে যাব ইন্ডিয়ার কাছে। এ হলো আওয়ামী লীগ, এ হলো বর্তমান সরকার। আপনারা যুদ্ধটা কোথায় করবেন? আপনারা যারা বসে আছেন, মুক্তিযোদ্ধা বলেন, কেন মুক্তিযোদ্ধা বলেন? আপনার তো মুক্তিযোদ্ধা বলার কথা, আপনার তো বলার কথা স্বাধীনতা যোদ্ধা। যাই হোক, সেই প্রশ্নে আমি পরে আমি শেষ করতেছি কথাগুলো। আপনি যখন মুক্তিযুদ্ধ করেন আপনার বয়স কত ছিল? ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ। সালাম ভাই বোধ হয় ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে। আমি তেইশ বছর বয়স, আমি এম এ ফাইনাল ইয়ারে পড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চব্বিশ, পঁচিশ, ত্রিশের উপরে তো কেউ অস্ত্র ধরে যুদ্ধ করে না, খুব কম। শুধু কমান্ডাররা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মতো কমান্ডাররা, তাদের বয়স একটু বেশি ছিল, তাও এত বেশি না, চল্লিশের উপরে না কারো বয়স। অস্ত্র ধরবে কে? এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমার কান্না আসে, আপনারা বুঝবেন না কোথায় গেল যুব শক্তি, কোথায় ছাত্র শক্তি বলুন। এখন রাজপথে গিয়ে যুদ্ধ করতে হবে আশি বছরের মির্জা ফখরুল ইসলামকে, আর এই যে যুদ্ধ করে কমান্ডার ছিল সালামদেরকে, ফজলুর রহমানদেরকে, কোথায় যুদ্ধ গেল? আমরা কেন যোদ্ধা তৈরি করতে পারি না, অথবা তৈরি করলেও সঠিক কেন থাকে না? এই ব্যর্থতা যেমন তাদের আছে, আমাদের আছে। এই দেশটা কি আমরা চাই না স্বাধীন থাকুক? চাই কিনা আমরা বলেন? নাকি আমরা চাই এই দেশটা আমার পাশের দেশের প্রধানত থাকুক, যেখানে আমার মায়েরা বোনেরা আবার কেঁদে কেঁদে বলবে, ছেলে ঘুমালো, পাড়া জোরালো, বোর গেল দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো, পান ফোরালো, খাজনার উপায় কি? আর কতদিন সবুর করো রসুন বলেছি। আমার মায়েরা বোনেরা এই ওটা বলুক, সরা বলুক, এটা আপনারা চান? যদি না চান তাহলে শহীদ জিয়া আবার সৃষ্টি করতে হবে।
শহীদ জিয়ার মতো লোক, আমি তাকে পঁচিশে মার্চেও চিনতাম না আমি ফজলুর রহমান, কিন্তু সারা পৃথিবী তাকে ছাব্বিশে মার্চে চিনে ফেললো, সাতাইশে মার্চে চিনে ফেললো। সেই লোক সৃষ্টি করতে হবে। খালি যুদ্ধ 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 করলে হবে না। আমি যখন শেষ ট্রেনিং করে বাংলাদেশে ঢুকি, তখন আমার জেনারেলের নাম ছিল জেনারেল মালহোত্রা। আমি কথাটা শেষ করে আনছি। জেনারেল মালহোত্রা আমাদের কয়েকজনকে দাঁড় করাইলো, টেন্থ কোর্স, আমি হইলাম ফিফথ কোর্সের কমান্ডার। আমাকে বললো, you Mister Rahman, first you mind it, it is not a conventional war, it is an ideological war. This is not not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. অস্ত্র যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে। আর বলেছিল, this is an war field, no question of mercy, if you do not kill your enemy, enemy will kill you. আমি আজকের প্রেক্ষাপটে বলছি, যুদ্ধ করে যদি আপনি পরাজিত হন, চিরদিনের জন্য আপনি পরাজিত হবেন। যতই কথা বলেন, বিএনপির লাখ লাখ কর্মীর জীবন যৌবন বৃথা যাবে। আর জয়ী যদি হতে হন, তাহলে দুইটা জিনিস লাগবে। এই কথাটাই আমার শেষ কথা। জনাব মহাসচিব সাহেব দয়া করে আমার অনুরোধটা শুনেন, দেখেন। One, people is power. What is power? People is power. What is light? Leader is light. People আমাদের একদম কোটি কোটি লোক আছে, শতকরা পঁচাশি জন লোক বিএনপিকে, শহীদ জিয়াকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে সমর্থন করে। কিন্তু লাইটটা কোথায় আমাদের? শেষ, আমি শেষ করে ফেলছি। লাইটটা হলো আমাদের শেখ হাসিনা চুরি করে হোক, জোর করে হোক, আমাদের লাইটটাকে ভাঙ্গা দিছে অথবা বন্দি করে রাখছে। আমাদের প্রধান লাইট দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর সেকেন্ড লাইট যিনি আছেন ভারপ্রাপ্ত সভাপতি, অনেক দূরে, অনেক দূর থেকে যে লাইটটা আসে, অনেক দূর থেকে যে লাইটটা আসে সেটা সবাই বুঝতে পারে না। আমি জানি আমি ভুলের শিকার হব কিনা। কাজে রিয়েল লাইট সবে মিলে একটা লাইটের সৃষ্টি করতে হবে, যে লাইটে অন্ধকারে মানুষ পথ দেখবে। আমি জানি, আমি জানি শেখ হাসিনারা চলে যাবে। ভাদ্র মাসের কুকুরদেরকে যেমন মানুষ তাড়া করে, শেখ হাসিনা সরকারকে আঠারো কোটি মানুষ একদিন তাড়া করবে। বঙ্গোপসাগরে গিয়ে তাদের জান বাঁচবে না বন্ধুরা, আমি সেটা জানি। কিন্তু সেটাকে ত্বরান্বিত করতে হলে আমাদেরও যোগ্যতার দরকার, আমাদের ত্যাগের দরকার, আমাদের আইকিউর দরকার, আমাদের সাহসিকতার দরকার। এবং সেই সাহসিকতার নাম হলো অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।